গত 20 বছরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং স্যারেরা কোথায় ছিল? এর আগে তো আপনাদেরকে ক্যাম্পাসের কোনো সমস্যা নিয়ে আন্দোলন করতে দেখা যায় নাই। নাকি ক্যাম্পাসের সমস্যা ডক্টর ইউনূস আসার পরেই হলো? যদি ডক্টর ইউনূস আসার পরে নাই হয়, তাহলে কেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে? আমি জানি আপনাদের সমস্যাগুলো যৌক্তিক, কিন্তু আপনারা একজন যৌক্তিক মানুষ হিসেবে বলেন তো, অন্তর্বর্তীকালীন সরকার কি আপনাদের ক্যাম্পাস ঠিক করতে এসেছে? মোটেই না। তারপর আপনাদের দাবিগুলো সরকার মেনে নিয়েছে, এজন্য সরকারকে ধন্যবাদ। অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ ছিল দেশকে ভঙ্গুর অবস্থা থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক অবস্থায় আনা। এটা তারা করে দেখিয়েছে। এখন একটা সুস্থ নির্বাচন দিয়ে তাদের দায়িত্ব শেষ করবে। কিন্তু আপনারা দেশের জনগণ 7 মাসে এমন দাবি করতেছেন যা কোনো সরকার 5 বছর থাকলেও করা সম্ভব না। মানে আমি একটা জিনিস বুঝি না, দেশে কোনো কিছু হইতে না হইতে দেশের জনগণ সব রাস্তায় নেমে এসে আন্দোলন করতে, যেইখানে আন্দোলন করা নিষেধ সেইখানে গিয়ে আগে আন্দোলন শুরু করে। মানে এগুলো নিছক মজা ছাড়া কিছুই না। আর নার্সিং এর শিক্ষার্থীদের কথা কি বলবো, দেশের কোনো পক্ষ যদি নিজেদের আন্দোলনের রাস্তায় নেমে পড়ে, এরাও তাদের দেখা দেখি নিজেদের আন্দোলনের রাস্তায় নেমে পড়ে। মানে এরা দেশটাকে মগের মুলুক পেয়ে বসেছে। এদের বোঝা উচিত ছিল অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নে কাজ চালাচ্ছে, এরা দু চোখ দিয়ে এটা দেখতেও পাচ্ছে। এরা সরকারকে ভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে হেনস্থা না করে সরকারকে সাহায্য করতে পারতো, কিন্তু এরা এটা করে নাই। আমি মনে করি বর্তমান সময়ে যারা কিছু হইতে না হইতে নিজেদের দাবি নিয়ে রাস্তা নিয়ে পড়তেছে, এরা সব বোকার মতন কাজ করতেছে। আমাদের উচিত এসব আন্দোলন ফান্দোলন বাদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সাহায্য করে দেশের উন্নয়ন করে নেওয়া। ধন্যবাদ।